This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
স্ত্রীর সঙ্গে বিবাদ ছিল বাঁশবেড়িয়ার সবজি ব্যবসায়ী প্রভাস মজুমদারের। 2020 সালে প্রভাসের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগ তোলেন স্ত্রী। কিন্তু লিগ্যাল সার্ভিসের দৌলতে কিছুদিনের মধ্যেই তার মুক্তি মেলে। পরের বছর ফের শাশুড়িকে খুনের চেষ্টার অভিযোগ ওঠে প্রভাসের বিরুদ্ধে। মগরা থানায় অভিযোগ করেন তার শ্বশুর। তখন থেকেই জেলবন্দি ছিলেন প্রভাস। মামলা থেকে রেহাই মেলার মতো আর্থিক সঙ্গতি ছিল না। জেলেই লিগ্যাল সার্ভিস কমিটির সদস্যদের সঙ্গে পরিচয় হয়। আদালতে শুরু হয় লড়াই। সোমবার চুঁচুড়া আদালতের বিচারক প্রভাসকে বেকসুর খালাসের নির্দেশ দেন। বন্দি জীবনের 1186টা দিন তিনি জেলে ছিলেন বলে জানান। ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদস্বরূপ এতগুলি দিন সরকারি টাকায় ভাত কিংবা রুটি তিনি খাননি, চুল দাড়িও কাটেননি। মঙ্গলবার চুঁচুড়া আদালতে লিগ্যাল সার্ভিস অফিসের সামনে দাঁড়িয়ে প্রভাস বলেন, আমি স্বেচ্ছায় এখানে আসেনি, তাই বিনামূল্যের সরকারি পরিষেবাও নিইনি। দেখতে আসা বন্ধুদের দেওয়া সামান্য টাকায় জেলের ক্যান্টিন থেকে মুড়ি আর বিস্কুট কিনে খেয়েছি। লিগ্যাল সার্ভিসের আইনজীবী পার্থ শর্মা বলেন, বিনামূল্যে আইনি পরিষেবা দিয়ে অনেক মানুষকেই বিচার পাইয়ে দিয়েছি, কিন্তু প্রভাস ব্যতিক্রমী। ওকে বিচার পাইয়ে দিতে পেরে ভালো তো লাগবেই।
চলো।
না।
কেন?
হয়নি। আমি নির্দোষ। আমি সরকারি যখন মায়না পাবো না, সরকারি খাবার কেন খাবো? আমি তো স্বেচ্ছায় নাম লেখাইনি যে আমি সরকারি হচ্ছে চাকরি করি, আমি মায়না পাবো। হ্যাঁ, আমি যদি স্বেচ্ছায় নাম লিখাতাম তাহলে আমি সরকারি পয়সা খাওয়ার মতন প্রতিজ্ঞা নিতাম।
কি খেয়েছেন আপনি? থাকতেন?
ওই দুই একটা করে বিস্কুট আর মুড়ি, মুড়ি ক্যান্টিনে পাওয়া যায় কিনি, আর দু চার বাটি করে ওই সরকারি মুড়িটাই নিতাম বেঁচে থাকার জন্য শুধু।
এই এতদিনে ভাত খাননি?
না। জেলখানায়।
পয়সা কে দিত?
জেলখানায়, হ্যাঁ।
পয়সা কে দিত?
ওই পরিচিতরা, এলাকার দু একটা ছেলে আসতো, তাদের থেকে চেয়ে চেয়ে নিতাম।
আর মানে সরকারি টাকায় চুল কাটতে হয় বলে তো চুল দাড়িও কাটেনি?
না না, আমি কাটবো কেন? আমি যখন স্বেচ্ছায় আমি সরকারি পয়সা নিতে চাইনি। হ্যাঁ, আমি তো ছোটবেলা থেকে প্রতিদিনই 12 বছর বয়স থেকে 500-600 করে লটারির টিকিট কাটি, সেখান থেকে সরকার কত টাকা ট্যাক্স পায়, তাহলে সেই ট্যাক্স দেওয়াটা আমায় বন্ধ করে দিল।
হ্যাঁ, তা আমাকে বন্ধ করে দিয়ে আমি যখন অত টাকা ট্যাক্স দিই, যে সেই 12 বছর বয়স থেকে রোজ যদি 600, যখন জেলে এলাম তখন তো 6 টাকা পিস ছিল, তাহলে আমি কত টাকার টিকিট এক একদিন কাটতাম, সরকার কত টাকা ট্যাক্স পেত? সেই পয়সা তো আমি খেটে ব্যবসা করে ইনকাম করে করতাম। তা সেটা আমায় বন্ধ করে
মূলত কি
সরকারের ওপর রাগ থেকেই কি সরকারি খাবার?
দিত। না না, সরকারের উপরে রাগ কেন? সরকারি কর্মচারীদের উপরে রাগ, যে কেস আমায় মিথ্যে দিয়েছে রাগ তার উপরে, যে পুলিশ অফিসার আমায় হচ্ছে মিথ্যে কেস দেওয়ার জন্য তুলে নিয়ে গেছে। হ্যাঁ, তিনি তো ঘুষ খেয়ে তো কেস দিয়েছেন, একদম ধোপাঘাট মোড়ে নেবে পকেটে টাকার সাদা কাগজে মোড়া টাকার বান্ডিল গুঁজে নিয়েছে। আমার বাড়ি থেকে আলমারি থেকে 40,000 টাকা ক্যাশ নিয়ে গেছে, রিকভারিতে সেগুলো নেই। হ্যাঁ, পুরনো পুরনো, হ্যাঁ হ্যাঁ, পুরনো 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 অনেক অচল পয়সা, বহু মূল্যবান মূল্যবান, সেগুলো আমার ঘরে ছিল, সেগুলো সিজার লিস্টে নেই।
এই জন্যই কি এইভাবে প্রতিবাদ জানিয়েছিলেন আপনি?
সিজার লিস্টে জমা পড়লেও তো সেটা সরকারি ফান্ডে যেত, তাহলে সেই অফিসার বেচে সেগুলো খেয়েছে।
এই জন্যই প্রতিবাদ জানিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই একটা সরকারি অফিসার জনসাধারণের সেবা করার জন্য, সবাই তার কাছে সমান। কারোর কাছ থেকে কাটমানি খেয়ে সে হচ্ছে কারোর কাজ একার কাজ করবে, এটা তো তার কর্তব্য নয়।
তার নামে অভিযোগ ছিল,
অ্যাকচুয়ালি যে অভিযোগটা হয়েছিল এটা ফলস অভিযোগ। ওনার শ্বশুরমশাই ওনার বিরুদ্ধে 2021 সালে একটা অভিযোগ করে মগরা থানাতে, যে উনি নাকি ওনার ওয়াইফকে, মানে ওনার নিজের শাশুড়িকে রড দিয়ে মাথায় মেরে মেরে ফেলতে চেয়েছে। এই অভিযোগটা হয় 2021 সালের জুন মাসের 22 তারিখে। তারপর পুলিশ এটার বিরুদ্ধে, এটার এগেনস্টে, এটার পক্ষে তদন্ত করে এবং তদন্ত করে ওনার বিরুদ্ধে চার্জশিট জমা করে। Indian Penal Code under section 341, 323, 324, 326 আর 307, এই সেকশনে ওনার বিরুদ্ধে চার্জ ফ্রেম করে, চার্জ ফ্রেম হয়। তারপর ওনার বিচার পর্ব চলে। এই বিচার পর্বর পর ওনার জামিনের জন্য দরখাস্ত করা হয়েছিল, কিন্তু কোর্ট কোনো কারণে তার জামিনটা নামঞ্জুর করে এবং ওনার জেল কাস্টাডিতে রেখেই ওনার বিচার পর্বটা চলে। তো 3.5 বছর পর গতকাল লার্নেড থার্ড কোর্ট এডিজে ওনাকে বেকসুর খালাস করেছে। ওনার বিরুদ্ধে যে অভিযোগটা হয়েছিল সেটা সম্পূর্ণ মিথ্যে অভিযোগ। পূর্ব রাগবশত ওনার ওয়াইফের রাগ ছিল ওনার উপর, ওনার ওয়াইফের মানে বিবাহ বহির্ভূত সম্পর্ক উনি জেনে ফেলেছিলেন, সেই কারণে সেই রাগবশত ওনার বিরুদ্ধে এই কমপ্লেন করে ওনাকে জেলে রাখার ব্যবস্থা।
একই ব্যক্তির নামে দু দুবার একই অভিযোগ।
হ্যাঁ, এর আগেও ওনার নামে একটা অভিযোগ হয়েছিল, সেই অভিযোগ থেকেও সেটাও ওই অ্যাটেম্প টু মার্ডার 307-এর সেকশন ছিল, সেখান থেকেও লার্নেড FTC 1 Hooghly ওনাকে বেকসুর খালাস করেন।
কি বলবেন, এরকম একজন মানে যেখানে কোর্ট সংবিধান তাকে বেকসুর খালাস করছে, তার তো এই এতটা দিন।
হ্যাঁ, ওটা বিচার পর্ব চলার পর, বিচারের আগে পুলিশ ইনভেস্টিগেশন করছে, পুলিশ ইনভেস্টিগেশন করে তার মতামত জমা দিচ্ছে কোর্টে। তারপর তো বিচার পর্ব সেটা তো কোর্ট করবে। কোর্টে দুপক্ষের সাক্ষী সাবুতের পর, জেরা করার পর কোর্ট বিচার করেছেন যে উনি নির্দোষ, সেই হিসেবে ওনাকে বেকসুর খালাস করেছেন।
লিগ্যাল সার্ভিসের পক্ষ থেকে এ ধরনের সুযোগ সুবিধা মানে কতজন পেয়ে থাকে, এর আগে করেছেন?
হ্যাঁ, এর আগেও অনেকে পেয়েছে, এখনও পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে। যাদের আর্থিক অসঙ্গতি রয়েছে, আমি তাদের অনুরোধ করব, তারা যদি আমাদের লিগ্যাল সার্ভিসের অফিসে আসেন এবং যোগাযোগ করেন, তারা আমাদের কাছ থেকে বিনা খরচায় এখান থেকে উকিলবাবু পাবেন এবং তাদের হয়ে আমরা লড়াইটা করব এবং তারা সুবিচার পাবেন, সঠিক বিচার পাবেন।
এই ব্যক্তি মানে অন্য ধরনের ব্যতিক্রমী, তিনি দিন গুনেছেন, 1186 দিন জেলে ছিলেন, দাড়ি কাটেননি, জেলের খাবার সেইভাবে খাননি, মুড়ি খেয়ে কাটিয়েছেন, একদম ব্যতিক্রমী ব্যক্তি।
প্রায় 3.5 বছর উনি জেল ছিলেন।
কি বলবেন আইনজীবী হিসাবে?
এরকম মানুষ খুব কমই দেখতে পাওয়া যায়। তবে এটা একটা আমার ক্ষেত্রেও একটা খুব ভালো বিষয় যে আমি এরকম একজন মানুষের হয়ে আমি লড়াই করতে পেরেছি এবং তাকে সুবিচার পাওয়াতে আমি সাহায্য করতে পেরেছি এবং সুবিচার পাইয়ে দিয়েছি।
আর যে মানুষটা সুবিচার পাইয়ে দিলেন সেই মানুষটা সম্পূর্ণ নির্দোষ।
একদম সম্পূর্ণ নির্দোষ, এবং নির্দোষ বলেই কোর্ট তাকে বেকসুর খালাস করেছেন।
এই জায়গা থেকে আপনি একজন এই জায়গা থেকে আইনজীবী হিসাবে কি মনে করছেন?
দেখুন, আমাদের সংবিধানের যে সিস্টেম সেটা তো আমাদেরকে মানতে হবে, যে একটা মানুষের বিরুদ্ধে যখন কোনো অভিযোগ আসছে তার বিরুদ্ধে তদন্ত করে পুলিশ একটা রিপোর্ট সাবমিট করছে, তারপরে কোর্ট বিচার করছে। এবার এটা কোর্টের প্রসিডিওর, এখানে ডিলে কিছুটা হয়, দেরি হয়, মানে এত মামলার চাপ আমাদের ভারতবর্ষে, সেখানে একটা মানুষের বিচার পর্ব টানা তো করা সম্ভব হয় না। সেক্ষেত্রে কোনো না কোনো কারণে, টেকনিক্যাল কারণে বা আমাদের আইনগত কোর্টের কাজের প্রেশারের জন্য সেখানে দেরি হয়। বাট যদি আমি বলবো, যদি আইনের প্রতি মানুষের আস্থা রাখেন, আইন থেকে তারা সঠিক বিচার পাবেন।